Kadamtala এলাকার যুবকদের নেশার কবল থেকে ফিরিয়ে এনে নেশামুক্ত সমাজ গড়া, শিক্ষার ক্ষেত্রে দুস্থদের পাশে দাঁড়ানো, কৃষকদের সাহায্যে এগিয়ে যাওয়া, বন্যায় কবলিত কুর্তিহাওর এলাকায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানো, এলাকার যুবকদের রক্তদান শিবিরে উৎসাহিত করা ইত্যাদি একাধিক সমাজসেবামূলক কর্মযজ্ঞ নিয়ে দীর্ঘ প্রায় 3 বছর পূর্বে পথ চলা শুরু হয়েছিল Kadamtala কুর্তি ইউথ ক্লাবের। প্রতি মাসে তাদের কোনো না কোনো সামাজিক কার্যক্রম দেখা যায়। এদিনও ছিল তাদের উদ্যোগে নেশার ওপর বিশেষ আলোচনা সভা। উক্ত ক্লাব সদস্যদের অক্লান্ত প্রচেষ্টায় অবশেষে ক্লাবটির সরকারি অনুমোদন অর্থাৎ রেজিস্ট্রেশন পায় ইতিমধ্যেই। এই উপলক্ষে শুক্রবার বিকেলে কুর্তি মধ্য রাজনগর এলাকায় রক্তদান কর্মসূচিকে সামনে রেখে নতুন গৃহে প্রবেশ করে কুর্তি ইউথ ক্লাবের সদস্যরা। এদিনও ছিল তাদের সামাজিক নানা কর্মসূচি। এই উপলক্ষে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এদিনকার কর্মসূচির সূচনা করা হয়। এতে উপস্থিত ছিলেন Kadamtala পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ, Kadamtala থানার এসআই তপন দাস, স্থানীয় সমাজসেবী আব্দুল খালেক, জহরুল হক, ক্লাব সভাপতি ইকবাল হোসেন সহ অন্যান্যরা।
আমাদের কুর্তি আজকে গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত প্রায় বিগত 3 বছর থেকে কুর্তি ইউথ ক্লাব বিভিন্ন সামাজিক কর্ম কাজে নিয়োজিত ছিল এবং আমরা কিছুদিন পূর্বে সরকারিভাবে রেজিস্ট্রেশন পাওয়ায় আমরা আজকে এই ক্লাব অফিসগুলো নতুন করে ক্লাব অফিসগুলো দ্বার উদ্ঘাটন করছি এবং সেখানে দুস্থ ছাত্রছাত্রীদেরকেও নিয়ে আমাদের আজকের এই একটা সভা চলছে। কুর্তি ইউথ ক্লাব আমরা কোভিডের পর প্রায় 3-3.5 বছর আগে থেকে আমাদের কাজ চলছে। তো আমরা অনেক দিন থেকে প্রসেসিং ছিল, কিছুদিন পূর্বে আমরা রেজিস্ট্রেশনটি পেয়েছি। রেজিস্ট্রেশন পাওয়ার পর আমাদের আজকের এই যে আমাদের কর্মকাজ চলছে।
কি উদ্দেশ্য নিয়ে আপনাদের এই ক্লাবটা তৈরি করা?
মূলত আমরা এই যে আমাদের কুর্তি প্রত্যন্ত এলাকায় বিশেষ করে নেশা বিরোধী সরকারের সঙ্গে তাল মিলিয়ে নেশা বিরোধী অভিযানে সামিল হওয়া এবং প্লাস্টিক মুক্ত আমাদের এই গ্রাম পঞ্চায়েত গড়া, রক্তদান শিবিরকে আরও বেশি করে আমাদের এই প্রত্যন্ত অঞ্চলের রক্তদান শিবিরকে নিয়ে আলোচনা করা, জনসচেতনতা করা, বৃক্ষরোপণ করা, দুস্থ ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানো, এসব 10টি থিম নিয়ে আমরা কাজ করছি।